রাধে রাধে আমার প্রিয় পরিবার, আজকে একটি দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে কিন্তু আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটি নতুন দিন নিয়ে।
জয় সূর্য দেবতা। সূর্য দেবতা উঠছে। আজকে তো ছট পূজার সকাল, আজ হলো গিয়ে মঙ্গলবার আঠাশে অক্টোবর। সবাই অনেকক্ষণ যারা ছট পূজা করছেন সূর্যের জন্য অপেক্ষা করছিলেন। আমিও অনেক ভোরে উঠেছি আর আজকে সূর্যটা দেখব বলে অপেক্ষা করছিলাম। সবার ভালো কাটুক, ছট পূজার শুভেচ্ছা রইল। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক ভোরবেলা উঠেছি, ঘুম ভেঙে গেছিলো কিন্তু উঠেছি পাঁচটা এগারোতে, বিছানা থেকে নেমেছি পাঁচটা এগারোতে, ভোর পাঁচটা এগারোতে। তবে চারিদিকে খুব বোমবাজি এগুলো ফুটছিল, যেহেতু আজকে ছট পুজো। তো তারপরে কিছুটা কাপড় ধুলাম, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম কাপড় মধ্যে পাপোশ এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুলাম। ধুয়ে টুয়ে তারপরে পাম্পের সুইচ দিয়ে এগুলো করছিলাম, কারণ ঘন্টাখানেক লাগবে। তো ওগুলো ধুয়ে নিয়ে মেলতে আর পারিনি, ভাবলাম কি জানি জল পড়ে যায় কি না আবার, তো চলে আসলাম ছাদে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ঈশ্বরের আশীর্বাদে। আমার প্রিয় পরিবার, আমি খুব ব্যস্ত, সেটা তো দেখতেই পাচ্ছেন যে খুব ব্যস্ত। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই বলে রাখি, যদি ভালো লেগে থাকে, যারা নতুন বন্ধু আছেন, যারা নতুন দেখছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পারলে লাইক শেয়ার করবেন। আর দেখুন ছট পূজা সবাই করতে গেছে, কিন্তু সূর্যটা না আর এখান থেকে দেখাতে পাচ্ছি না। আর একটুখানি এক ঝলক দেখা গেছিলো, আবার মেঘের তলায় ঢাকা পড়ে গেছে। আমিও সূর্য দেবতাকে দেখার জন্য মানে অনেকক্ষণ থেকেই চেষ্টা করছিলাম, তো ছাদে এসে দেখলাম এক ঝলক দেখা গেল, তারপরে আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, দিনটি কেমন কাটে সেটাই দেখা যাক, সারাদিনের আবার পরিশ্রম কেমন কাটে। এই যে সূর্যটা উঠছে না, মেঘের তলায় তলায় ঢেকে যাচ্ছে। ছটা বেজে গেছে কিন্তু, এখন ছটা বেজে পাঁচ মিনিট, ছটা বেজে চার মিনিট, কিন্তু সূর্যটা এখন মেঘের তলায় ঢেকে ঢেকে যাচ্ছে।
এখানে দুটো বিছানা, মানে একটা বিছানার চাদর কালকে যেটা তুলেছিলাম বিছানা থেকে, সেগুলো এখানে ভিজতে দিয়ে দিলাম, ভিজুক। আর দুটো পাপোশও আমি এদিকে ধুয়ে মেলে দিয়েছি, বিছানাপত্র তুলতে হবে। এই যে দুটো পাপোশ কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, পাপোশ দুটো ধুয়ে এখানে মেলে দিলাম। আর এই যে আমার বারান্দা বাগানের হালত, ফুল নেই এখন, আজকে তো কিছুই ফুল পেলাম না, কিচ্ছু না, নয়নতারাও ফোটেনি, একটাও নয়নতারা ফোটেনি। সব বাড়ির লাইটগুলো এখনো জ্বলছে, সবাই ছটে গেছে, ঘাটে গেছে সবাই। তো যাই হোক, এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল বসিয়ে দিয়েছি, এক মুঠি অ্যাপেল সিডার ভিনেগার। আমি বললাম না আবার আগের রুটিনে ফিরে আসার চেষ্টা করছি, কারণ অনেকটা মোটা হয়ে গেছে, তো আগের রুটিনে এখন ফিরে আসার চেষ্টা করছি, দেখা যাক। গরম জল হয়ে গেছে, এবার জলটা খেয়ে নেবো, আর বাকি জলটা মায়ের জন্য ঢেকে রেখে দিই, গরম জল। মা অ্যাপেল সিডার ভিনেগার খায় না।
নিলাম, অন্যান্য কাজ বাকি, জোগাড় পরে উঠে ফ্রেশ হয়ে পুজোটা সেরে নিলাম। রাধে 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 রাধে। একদম ফুল নেই, একেবারেই ফুল নেই এখন। যাই হোক, ঠাকুর তুলসী পাতাতেই সন্তুষ্ট থাকতে হবে। আজকে একটা রাধারানীকেও আমি ফুল দিতে পারলাম না, এটাই আমার খারাপ লাগছে। জয় মা, রাধে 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 রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে।
এগুলো ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে মেলতে যাব। অনেক সকালেই কাপড় ভিজিয়ে দিচ্ছিলাম তো সেই জন্য ওগুলো ধোয়া হয়ে গেছে। আবার একটুখানি ভিজিয়ে রেখেছি, এটুকু আবার হয়ে যাবে।
বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি ভোরবেলার থেকেই। ছিল ছট পূজার দিন আজকে।
ছট পূজার দিন আর আজকের ভিডিও, আজকে হলো বুধবার, দুদিনের ভিডিও মিলে কিন্তু আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। গতকাল ভিডিও করতে করতে তারপরে এত শরীর অসুস্থ হয়ে গেছিলো, মানে আমি কালকে ষোলো বার পরশু দিন কালকে দুদিনই খুব মানে সিঁড়ি দিয়ে ওঠানামা করাতে শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আর একত্রিশ তারিখ পর্যন্তই আমার এই ঝামেলা। আজকে এখনও ভয়েস দিয়ে নিচ্ছি, জলের কাজ অনেকটাই বাকি আছে। এদিকে আমার কাপড় ধোগুলো ধোয়া হয়ে গেছে, বিছানার চাদরটা ডাবল করে এখানে মেলে দিলাম, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড রৌদ্র। আর কি অবস্থা জানেন, একটু নিজের যত্ন করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, মানে চলছে আর কি দিন এইভাবে। এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার এখানে মেলে দিচ্ছি। আর এরপরে যাব অন্যান্য কাজ করতে। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর আর কি বলবো, কথা অনেক থাকে কিন্তু কাজের চাপ, যে ভয়েস দিচ্ছি না, মাথায় অন্যান্য চিন্তা ঘুরছে। যে একটা লোককে আমি জলের কথা বলেছিলাম একটু বোরিংয়ের সময় থাকতে, সে লোকটা এখনও এসে পৌঁছয়নি। এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি দুপুরে। এদিকে আপনাদের কাছেও ভিডিও যেতে হবে, তাই জন্য ভাবলাম ভয়েসটা দিয়ে নিই। বলেছে তো আসবে, দেখা যাক কি হয়, নইলে যে কি অবস্থাটা হবে সেটা তো আমিই বুঝতে পারছি।
সকালবেলায় আজকে হলো বুধবার, বুধবারের সকাল শুরু হয়েছে। গতকাল ভিডিও শেষ করতে পারিনি, তো সকালবেলায় উঠে অন্যান্য কাজ সেরে এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। অন্যান্য কাজ বলতে এই যে আমার যে জল তোলার কঠিন কাজটা থাকে আর কি, সেটা সেরে এখন আমি বিছানাটা তুলে নেব।
গতকাল শরীরটা হঠাৎ খারাপ হয়ে যাওয়াতে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, পারিনি মানে পারিনি। আজকে গতকাল খাওয়া দাওয়াও আমি ঠিকমতো করতে পারিনি, আমার এত শরীর খারাপ গেছে। রাত্রিবেলা যে আমি ঘুমিয়েছি, আমি ভেবেছি নটার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি, আসলে চারটে উনপঞ্চাশে প্রায় উঠেছিলাম। তো নটার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে কি হয়েছে, আমি ভেবেছি যে ঠিক আছে উঠবো, আমি মানে কোলবালিশের মাথা দিয়ে পা দুটো বিছানার থেকে নিচে ঝুলছে এইভাবে শুয়েছি। এ মা, ঘুম ভেঙেছে দেখি তিনটে, ভোর তিনটে চার বাজে আজকে। তারপরে জল টল খেলাম, বাথরুমে গেলাম, তারপরে কি আর ঘুম আসে একবার বলুন তো? তো এইভাবেই আমার দিনগুলো কাটছে বন্ধুরা এখন। মানে আমি সত্যি সত্যি একেবারেই কিন্তু এখন ভালো নেই। এদিকে বিছানাটা তুলে নিয়ে তারপরে ওই পাশে যে টেবিলটা, টেবিলটার মধ্যে ধুলো পড়ে গেছে, তো টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। খুব একটা কিন্তু বেলা হয়নি আজকে, আমার ঘরের কাজ আমি অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলেছি। হ্যাঁ, তো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর ওই যে বললাম শরীরটা খুব একটা কিন্তু আমার ভালো যাচ্ছে না, জানি না একত্রিশ একত্রিশ তারিখের পরে তারপরে যদি ভালো যায়। আর বিশ্বাস করুন ফ্ল্যাটের জীবন তো আমি মানে একেবারেই আর ভালো লাগছে না। আর আমার জীবনে এরকম কখনো হয়নি কোনো ভাড়া বাড়িতে এইরকম জলের প্রবলেম। তো যাই হোক, এটা কোনো দিন আমাকে ফেস করতে হয়নি। আর এখন এতদিন মেয়ে ছিল, এখন যেহেতু একা, সেহেতু আমি খুব কষ্টের মধ্যে আছি। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা ভাববেন কি বলে প্রতিদিনই খালি জলের কথা। বিশ্বাস করুন যে কি কষ্টে আছি সেটা মানে আপনারা যদি নিজেরা ফেস করতেন তবেই হয়তো ব্যাপারটা বুঝতে পারতেন। কিছু ঠাকুরের কাপড় ভেজানো ছিল, অল্প তিনটে, তো সেই কাপড়গুলো ধুয়ে নিয়ে এদিকে মেলে দিচ্ছি বারান্দায়। আর আজকে কিন্তু মেঘলা আকাশ, গতকাল যেমন খুব রৌদ্র ছিল, আজকে কিন্তু আকাশ একদমই মেঘলা। তো এই যে কাপড় আমার, এই কাপড়গুলো ধুয়ে এদিকে মেলে দিলাম। জানেন তো বন্ধুরা, খুব ইচ্ছা করছে প্রিয়া যে গ্রামে থাকে কুচবিহারে ঘোকসাডাঙ্গায়, আমি সেখানে চলে যাই। কেন জানি না ওই গ্রামটা আমার এত ভালো লাগে। অ্যাকচুয়ালি গ্রামের জীবনই আমার খুব ভালো লাগে। আর এই ফ্ল্যাটের জীবন তো একেবারেই ভালো লাগছে না, একদম দমবন্ধ পরিবেশ, ভীষণ স্বার্থপর মানুষেরা দরজা আটকে রেখে দেয়, কিন্তু সমালোচনার তুঙ্গে। যদিও আমাকে নিয়ে কোনো সমালোচনা সেরকমভাবে করার মতো বিষয় নেই, তো যাই হোক তার মধ্যেও আছে। তো এই যে পাপোশগুলো ধুয়েছিলাম গতকাল, আপনাদের দেখিয়েছিলাম, মেলেছি, আজকে সেগুলো কিন্তু তুলে নিলাম। তারপরেও দেখছি একটু একটু ভেজা, তো চেয়ারের ওপর হাওয়া যাতে লাগে সেইভাবে রেখে দিলাম। তারপরে গতকাল যে বিছানার চাদরের সেট ধুয়েছিলাম সেগুলো একে একে খুলে নিচ্ছি। আমার বাড়িও কিন্তু, শ্বশুর বাড়িও কিন্তু প্রিয়ার বাড়ির আশেপাশেই, তাই তার জন্য সেখানে যাওয়ার জন্য আমার মনটা ছুটে গেছে। কাপড়গুলো নিয়ে আসার পরে এবার ভাঁজ করে নিতে হবে। তো ভিডিও কিন্তু আমি একটু একটু ফাস্ট করেই রেখেছি, তো কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর যে বলছিলাম, সত্যি কথায় প্রিয়ার বাড়ির ওদিকেই কিন্তু আমার শ্বশুর বাড়ি। তো দীর্ঘ অনেকটা সময় আমি যেহেতু গ্রামে কাটিয়েছি, আর ছোটোবেলায় যখন শিলিগুড়িতে শিলিগুড়িতে ছিলাম বিয়ের আগে, সেই সময় শিলিগুড়ি একদম অন্যরকম ছিল। আর এখন ভীষণ বাজে একটা মানে শহর যাকে বলবো, এত পলিউশান, গাছ গাছালা কিচ্ছু নেই, হ্যাঁ, রাস্তাঘাট দিয়ে চলা যায় না, মানে একদম খুব বাজে। সেই জন্য আমার সেই দীর্ঘ বেশ বেশ কিছু বছর যেহেতু আমি মানে গ্রামের পরিবেশে ছিলাম, সেই জন্য গ্রামের পরিবেশটি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মায়ের ঘর ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে মনে হলো আচ্ছা ভিডিওটা লাগাই, ভিডিওটা অন করি, মানে ক্যামেরাটা লাগাই, ভিডিওটা অন করি। তো আজকের ভিডিওটা মানে অনেকটাই বড় হয়ে গেছিলো, তো সেগুলোকে ফাস্ট করে কেটে ছেটে অনেকটা মানে একটা জায়গায় এনেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, প্লিজ যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা না থাকলে কিন্তু আমি আমি কিছু না, আমি কেন, সব ইউটিউবাররাই তাই, যদি আপনারা কার সাথে না থাকেন তাহলে কেউই এগোতে পারবে না। তো আমারও খুব ইচ্ছা ছিল এবং ইচ্ছাটা আছে যে চেষ্টা করছি কিছু কোনোভাবে যদি মানে একটু আমি দাঁড়াতে পারি। তো আপনারা চ্যানেলটিকে যারা করেননি এখনও সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তবে কিন্তু আমি একটুখানি এগিয়ে যেতে পারবো। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে একটুখানি জায়গাটা চেঞ্জ করবো। এই যে এই পাপোশটা যেই জায়গায়, এখানে অন্য আরেকটা টেবিল এনে রাখবো, সেটা আর আপনাদের দেখানো হয়নি। আর পাপোশটাকে রান্নাঘরের সামনে হ্যাঁ দিয়ে দেব। তো টেবিলটা সরিয়ে ভালো করে সকাল সকাল ঝাড় ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন কিন্তু বেশ অনেকটাই সকাল, ভোরবেলা উঠলে একটাই সুবিধা যে খুব তাড়াতাড়ি মানে কাজটা হয়ে যায়। কিন্তু সেটা করতে গিয়ে আজকে আজকে বুধবার আমার কিন্তু যোগাটা করা হয়নি, জানেন তো। এটা আবার খুব অসুবিধা, নিজের শরীরের খেয়ালটা তো ঠিকমতো রাখতে হবে, কিন্তু সেটা আমি কিন্তু আজকে করতে পারিনি, যদিও পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে। টিভিতে শিবের স্তোত্র, শিবস্তোত্রম চালিয়ে দিয়ে আমি কাজ করছিলাম, তাই জন্য অরিজিনাল ভয়েসটাকে মিউট করে দিয়ে নিজে এখন ভয়েস দিচ্ছি। তো এই যে ডাইনিং টেবিলটা গতকাল আমার এটা বললাম না, গতকাল কাজ করতে করতে আমি অফ হয়ে গেছিলাম, আর কাজ করতে পারিনি, খুব শরীর খারাপ লাগছিলো। তো আজকে আবার ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে কোথার থেকে দেখেন আমাকে যদি একটু কমেন্ট করেন খুব ভালো লাগবে, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। হ্যাঁ, তো যারা কমেন্ট করে, যেমন এখন অরুণিমা আর বিদিশা এই দুজনই কমেন্ট করে, সোমাও এখন কমেন্ট করে না। তারপরে হচ্ছে লোপামুদ্রা, হ্যাঁ আরও যারা করতেন আর কি, হ্যাঁ পরাগমণি, এখন আমি কাউ অনেককেই দেখি আর কমেন্ট করে না। প্লিজ। আর আমার চ্যানেলটা সেদিনও একজন লিখেছে যে ইংলিশে শোনা যাচ্ছে, কিন্তু কি করব ভাই, আমার তো কিছু করার নেই এখানে, এটা আপনাদের নিজেদেরকেই মনে হয় ঠিক করতে হবে। আর এই ইংলিশে হয়ে যাওয়ার জন্য ভিউজ কমে গেছে, একদম কমে গেছে। আর আমিও সত্যি সময় করে উঠতে পারি না যে অন্যদের ভিডিও দেখব। হ্যাঁ, আর সোশ্যাল মিডিয়াতে যদি কাউকে কমেন্ট করা হয় তবেই সে কমেন্ট করে, নইলে কমেন্ট করে না। বিশ্বাস করুন আমার এত কাজের চাপ যে আমি অন্যান্যদের ভিডিও যদিও বা দেখে থাকছি, তাহলে কমেন্ট করার কিন্তু একদমই সময় করে উঠতে পারছি না। এবার ঘর মোছা শুরু করলাম। ঘর মুছছি একটুখানি, মানে আধা বালতি জলের মধ্যে ফিনাইল আর অল্প একটু শ্যাম্পু দিয়ে ঘরটাকে মুছছি। আমি প্রায় দিনই আজকাল শ্যাম্পু দিয়ে ফিনাইল দিয়ে ঘর মুছছি, তাতে দেখা যাচ্ছে টাইলসগুলো বেশ সুন্দর চকচক করছে, পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, তো আরেকটা অসুবিধে কি, এত সকাল সকাল ঘর মোছা, ঘর ঝাড়া সব পরিষ্কার করে ফেললে না বিকেলের মধ্যে কিন্তু আরেকবার ঝাড়তে মুছতে হয়, না মুছলেও ঝাড়তে হয়, এটা আমি ফলো করেছি। তো যাই হোক, আমি শ্যাম্পু দিয়ে ফিনাইল দিয়ে সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছি। আর জিনিসপত্রগুলো ঠেলে ঠেলে সরিয়ে সরিয়ে মুছতে হচ্ছে। তারপরে চলে যাব, এইটা করার পরে চলে যাব আমি রান্নাঘরে রান্না করতে। তো এই যে ঘর মুছে নিচ্ছি। কথা বলতে বলতে না ভয়েস দিতে দিতে বন্ধুরা হাঁপিয়ে যাই। আজকের ভিডিওটা প্রায় বেশিরভাগটাই আমাকে ভয়েস দিতে হলো, কারণ ওই কাজের সময় আমি কথা বলে বলে কাজ করিনি। এটা একটা বড়ই অসুবিধে, ভয়েস দেওয়াটা, পরে ভিডিও এডিট করা। তো যাই হোক, খুব কষ্ট হয় বুঝি, যারা ভিডিও এ মানে করে ইউটিউবে তাদের কিন্তু সত্যিই খুব কষ্ট।
রান্নাঘর পুরো গুছিয়ে ফেলেছি একদম পরিষ্কার করে। এখন সোয়া আটটা বাজে। ফিল্টারে জল দিয়ে জল টল ভরে বাসন ধুয়ে এদিকে ফ্রিজটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। ওই প্যাকেটে ফল আছে, আজকে বাজার না করলে আর হবে না, তাই জন্য ফ্রিজ পুরো মুছে নিয়েছি। আর এদিকে এখানে হচ্ছে ডিম সিদ্ধ আছে, এখানে ভাত করলাম, ভাত তো আমি দুপুরে খাবো না। এখানে করলা কুমড়া ভাজা, আর এখানে ফুলকপিটা ভাপ দিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। এখন হচ্ছে চা খাবো। আজকে ওয়েদারটা পুরো মেঘলাই আছে। আমার বাগানে, বারান্দা বাগানে এই জবাটা ফুটেছে, তারপরে হচ্ছে ওই ফুলটা ফুটেছে দুটো, একটা তুলসী মায়ের ওখানে দিয়েছি, একটা এখানে। তো পুজো শেষ হয়ে গেছে।
ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাই ভালো থাকুন। রাধে রাধে।